আমরা একটা কথার কথা বলে থাকি, গরম ভাতে বিলাই বেজার। সাংবাদিক ইলিয়াস হোসেন ব্যারিস্টার রুমিন ফারহানা আর ডাক্তার জাহিদের সাথে সম্পর্ক নিয়ে কথা বলেছেন, সেই কারণে এখন বিগড়ে গিয়েছেন বিএনপির ভাই বোনেরা সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে। তবে সবাই না, যারা রুমিন ফারহানা সম্পর্কে জানা আছে তারা না, যারা আবার রুমিন ফারহানার প্রেমে মশগুল মশগুল নেত্রীর জন্য, তারা খেপেছেন সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে। সাধারণ বিএনপির মানুষেরা কিন্তু বাহবা দিচ্ছেন ইলিয়াস হোসেনকে, যে একটি সত্য বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনকারী সাংবাদিক ইলিয়াস হোসেন। দেশের প্রচুর মানুষের জীবন বাঁচিয়েছেন এই সাংবাদিক ইলিয়াস হোসেন। কঠিন মুহূর্তে, কঠিন সময়ে শেখ হাসিনার নির্যাতনে যখন বিএনপির মানুষেরা নির্যাতিত হয়ে ধান খেতে ঘুমাচ্ছিল, তাদেরকে নিয়ে কথা বলেছিলেন এই সাংবাদিক ইলিয়াস হোসেন। এখন কেন রুমিন ফারহানা এবং ডাক্তার জাহিদের বিষয়ে কথা বললেন? জানা গিয়েছে যে রুমিন ফারহানা এমন এক ভিডিও করে রেখেছেন ডাক্তার জাহিদের সাথে, যেই ভিডিওর ভয় দেখিয়ে ডাক্তার জাহিদকে দিয়ে বারবার জামাতের বিরুদ্ধে প্রপাগান্ডা করাচ্ছেন, জামাতের বিরুদ্ধে কথা বলাচ্ছেন। হয়তোবা তারও সেই অপরাধে সে অপরাধী, সেও জড়িত। কোনো এক হাতে তালি বাজে না, দুজনই জড়িত। এখন দুইজন জড়িত, আর সেই বিষয়টা ইলিয়াস হোসেন সামনে নিয়ে আসছেন। আর এই মানুষগুলা বাংলাদেশের পার্লামেন্টে যাবে, এমপি হবে, মন্ত্রী হবে। তাদের নিজেদের চরিত্র যদি এমন হয় এবং বিবাহিত মানুষদের চরিত্র যদি এমন হয়, তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ জেনারেশনকে তারা কেমন বানাবে? যেমনটা আমি, তেমনটাই তো আপনাকে আমি চাবো। আমার চরিত্র যেমন, আমার পরিবার, আমার সন্তানদের উপরে তো সেটাই প্রভাব চাবো আমি। আমি যদি ভালো পথে যাই, আমার সন্তানদেরকে ভালো পথে চিন্তা করব। আমি যদি হাসিনার পা চাটি, আমার সন্তানরাও হাসিনার পা চাটবে। এর চাইতে যদি জঘন্য কোনো খারাপ কিছুতে যাই, তারাও সেই পথেই যাবে। খারাপটা কি আপনাদের কাছে পরিষ্কার, আমি আর খুলে বলতে লজ্জা পাচ্ছি যে এই বিষয়টাকে একেবারে নাম নিয়ে তাদের সম্পর্ক নিয়ে কথাটা আমি বলি। তা আপনাদের কাছে আমার জানতে চাওয়া, সাংবাদিক ইলিয়াস হোসেনের উপরে বিএনপির যেই ভাই বোনেরা এখন রাগ করছেন, তাদের কি রাগ করা ঠিক নাকি তাদের রাগ করাটা ভুল? কমেন্টস করে আপনাদের মন্তব্য লিখবেন। আমরা চাই স্বচ্ছ, পরিচ্ছন্ন, নৈতিকতার দিক থেকে যারা উৎকৃষ্ট বিএনপির মধ্যে, যারা উৎকৃষ্ট চরিত্রবান বিএনপির মধ্যে, বিএনপির এই কোটি কোটি নেতাকর্মী আর 300 নেতার কি ঠেডা পড়বে বিএনপির মাঝে? 300 এমপি বানানো বিএনপির জন্য ব্যাপার? তাদের কত শিক্ষিত মেধাবী মানুষ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, কত পেশাদারি মানুষ রয়েছে, আলেম ওলামা, যেখান থেকে বিএনপি ভাববে যে এই 300 মানুষ দেশের মানুষের জন্য কল্যাণ হবে, নিট অ্যান্ড ক্লিন তারা, তাদের চরিত্রের ভিতরে নাই দুর্নীতির কালিমা, নাই ব্যক্তিগত চরিত্র খারাপের কোনো ঘটনা। তাই আমরা সেই ক্লিন ইমেজের মানুষদেরকেই বিএনপি থেকে আগামী সংসদে যেতে দেখতে চাই এবং প্রার্থিতা করুক তারেক রহমান, সেটাই প্রত্যাশা করি। আর যেটা সত্য, যেটা সত্যের উপরে সত্যের বিরোধিতা আমরা না করি। এভাবে কিন্তু আমার বিএনপির ভাই বোনেরা ডাক্তার পিনাকী ভট্টাচার্যের বিরুদ্ধে কথা বলেন, ইলিয়াস হোসেনের বিরুদ্ধে কথা বলেন, ডক্টর কনক সারোয়ারের বিরুদ্ধে এখন কথা বলেন, এখন এম রহমান মাসুমের বিরুদ্ধে কথা বলেন, নায়েব আলী ভাইয়ের বিরুদ্ধে কথা বলেন, যারাই না আমি সহ এখন সমালোচনা করি, সত্যকে তুলে ধরি, আমাকেও গালি দিতে কেউ এখন বিএনপির অনেক ভাই বোনেরা দ্বিধাবোধ করেন না, একেবারে ভিডিও পাওয়ার শুরুতেই গালি দেওয়া শুরু করে দেয়। তাই আপনাদেরকে বলবো, 5ই অগাস্ট পর্যন্ত আপনাদের জন্য লড়েছি, আপনাদেরকে নিয়ে লড়েছি, ভবিষ্যতেও আপনারা যারা সৎ বিএনপি করেন তাদেরকে নিয়ে লড়ব ইনশাআল্লাহ। KTV24 কে যারা ভালোবাসেন তারা নিজেরা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং পরিবার পরিজনকে সাবস্ক্রাইব করিয়ে পাশে রাখবেন। অনেকেই ফেসবুকে আমাদের হাজার হাজার ভিউ প্রতিদিন হচ্ছে, প্রতিদিন অনেকেই ফেসবুকে ফলোয়ার হচ্ছেন। আমরা বলবো যে আমাদের ইউটিউব চ্যানেলটার সাথেও সেভাবে থাকবেন, এই কামনা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।